ওল্ড মডেল গাড়ি আছে, আর দামটাও আপনার মোবাইলের থেকে কম নেবো।
হ্যাঁ, তাই
একটা মোবাইল কিনতে গেলে আপনার যা লাগবে তার থেকে কম।
মোবাইল
এটা দেবেন মাত্র 10,000 টাকা, তার সঙ্গে আবার গিফট, হোম ডেলিভারি 18,000 টাকা।
গিফট রয়েছে মাত্র 18,000 টাকা হন্ডা সাইন এসপি আপনারা পাবেন, মাত্র 14,000 টাকায় হিরো হন্ডা প্যাশন 12,000 টাকায়।
এটা আছে 12,000 টাকা, 12,000 টাকা, মাত্র 22,000 টাকা।
ঠিক ভেবে চিনতে বলছো, হোস আর আবেগ সবকিছু ঠিকঠাক ভাবে তো বুঝতে পারছেন?
অবশ্যই সব ঠিক ঠিক ঠাক ঠাক।
শুরু করছে 22,000 টাকা দিয়ে, খেলা শুরু হয়ে গেছে।
জি,
অনলি ফর
গাড়ির সঙ্গে আপনি পাবেন একটা নতুন হেলমেট পাবেন, 2 লিটার তেল পাবেন, একটা মোবিল পাবেন, তার মোবিল পাবেন, তারপরে হোম ডেলিভারি ফ্রি আছে।
নতুন হেলমেট, 2 লিটার পেট্রোল, সার্ভিসিং এর জন্য একটা মোবিল, বুঝতে পারছেন?
এটার দাম আছে 25,000 টাকা, 25
25, তারপর 27,000, মাত্র 27,000 টাকা পেয়ে যাচ্ছেন।
গাড়ি আছে।
আচ্ছা, 13-র গাড়ি অনলি ফর 33,000, অনলি ফর 26,000, মাত্র 26,000 টাকা পেয়ে যাচ্ছেন প্যাশন প্রো।
এটা নেবো মাত্র 33,000 টাকা।
মাত্র 25,000 টাকা LS 135 পেয়ে যাচ্ছেন।
টাকা
14-র গাড়ি অনলি ফর 22,000, গাড়ি অনলি ফর 38,000, মাত্র 38,000 টাকায়, 14,000 টাকায়।
তো 14,000 টাকা, 14,000 টাকায়।
Aryan, welcome to second hand bike blog video. I hope তোমার সাথে ভীষণ ভীষণ ভালো, আর না ভালো লাগলে আমি আছি তো মন ভালো করে দেবো। শুধুমাত্র আপনাদের ডিমান্ডে চলে এসেছি এক চেনা পরিচিত কোথায়, Ayan Automobile, যেখানে রয়েছে 70+ এর উপরে স্টক, যেখানে রয়েছে 8খানা এসপি, যেখানে রয়েছে 10খানা প্যাশন প্রো, যেখানে রয়েছে 4খানা এক্সেল, অ্যান্ড যেখানে রয়েছে 10,000 টাকা দিয়ে স্টার্টিং প্রাইস। ভাবতে পারছেন, 10,000 টাকা দিয়ে স্টার্টিং প্রাইস। আজকে কালেকশন দেখতেই পাচ্ছেন, হিউজ হিউজ স্টক রয়েছে। প্রত্যেকটা গাড়ি কি ডিটেলস কি প্রাইস সবকিছু আমি আপনাকে ভিডিওর মাধ্যমে দেখাবো, না স্কিপ করে ভিডিওটা পুরোপুরি দেখুন। এরপরে লাইন আপটা একবার এক ঝলক দেখে নিন, কি লাইন আপ রেখে দিয়েছে দাদা। প্রত্যেকটা গাড়ি কি ডিটেলস কি প্রাইস সবকিছু আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো, না স্কিপ করে ভিডিওটা পুরোপুরি দেখুন। আর একটা কথা বলি, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে সবার আগে আপনি আমার ভিডিওটা দেখতে পান সেই কারণের জন্য। তো চলুন আমরা দাদার সাথে কথা বলে নেবো কি কি সিস্টেমে এই গাড়িগুলো আপনারা পেতে চলেছেন। সো ফাইনালি আমি আয়ান অটোমোবাইলের ওনার দাদা, গুড আফটারনুন, ভালো আছে তো?
গুড আফটারনুন জি দাদা,
তো অনেকদিন পরে এসেছি আর প্রথমবার এসেছি, ভালোবাসা পাবো তো?
জি অবশ্যই অবশ্যই।
তোমার যা কালেকশন আমি যা দেখলাম আর কি সোশ্যাল মিডিয়াতে, তোমার তো তোড়জোড় সবসময় চলছে আর কি, তোলপাড় চলছে যে আয়ান অটোমোবাইল ভিজিট করো, আয়ান অটোমোবাইলের গাড়ি দেখাও। আজকের মোটামুটি সব থেকে কম দামে কি গাড়ি পেতে চলেছে?
সব থেকে কম দামে 10,000 টাকাই দেবো, 10,000 টাকা অবশ্যই।
10,000 টাকায়, মানে মোবাইলের দামে গাড়ি,
তারপরে আবার গিফট আছে, গিফট আছে
তারপরে গিফট আছে। বুঝতে পারছেন কি লেভেলে ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে। 10,000 টাকা দিয়ে স্টার্টিং। এইরকম গাড়ির কালেকশন দেখতে গেলে ডেফিনেটলি এখানে ভিজিট করতে হবে।
অবশ্যই অবশ্যই।
তো জাস্ট সময়, প্রত্যেকটা আমাদের সময়ের মূল্য অনেকটাই বেশি, আমরা গাড়ি দেখা যাতে আলোচনা করবো, বাট একটু শর্টে একটু অ্যাড্রেসটা একটু জাস্ট একটু হালকা করে বলে দাও।
অ্যাড্রেস দাদা, কলকাতার দিক থেকে আসতে হলো বাগনান রেল স্টেশন, আর মেদিনীপুরের দিক থেকে আসতে হলো বাগনান রেল স্টেশন।
আচ্ছা, আর
আপনাকে হাওড়া আসতে হবে, হাওড়া থেকে মেদিনীপুর লোকাল ধরে বাগনান, বাগনান থেকে বাইরে বেরিয়ে অটো, যে কোনো অটোকে বলবেন আমি পাতিনান দগোড়া, পাতিনান দগোড়া বাইকের শোরুম বললে আমার শোরুমের সামনে নামিয়ে, এখানে নামিয়ে দিবে।
আচ্ছা, হ্যাঁ। আর শোনা যাচ্ছে নাকি এখন Ayan Automobile ফ্রিতে ডেলিভারি করছে, 10,000 টাকা গাড়িতেও ফ্রিতে ডেলিভারি রয়েছে।
অবশ্যই অবশ্যই
বুঝতে পারছেন কি লেভেলে ভিডিওতে চলেছে। তো চলুন, আমরা প্রত্যেকটা মানুষের সময়ের মূল্য অনেকটা বেশি, আমরা সময় নষ্ট করবো না, গাড়ি দেখা দেখাতে আলোচনা করবো কি কি সিস্টেমে আপনারা এই গাড়িগুলো পাবে।
অবশ্যই,
তো ভিডিওটা ইন্টারেস্টিং ভাবে পুরোপুরি দেখুন। চলুন আমাদের শুরু করি নাকি। সো ফাইনালি হাজির হয়ে গেলাম দাদার সেই সোনার কালেকশন নিয়ে নাকি।
জি জি অবশ্যই।
তো এখান থেকে আমরা শুরু করি। সর্বপ্রথম হন্ডা সাইন এসসি ব্ল্যাক কালার আমরা দেখতেই পাচ্ছেন, মাইলেজেবল স্টেটমেন্ট থেকে আমরা শুরু করতে চলেছি। দাদা এর দক্ষিণে কি রয়েছে একটু বলো।
এটা আছে আপনার 2010-এর গাড়ি আছে, মাত্র 22,000 টাকা।
10-এর গাড়ি ভেবে চিনতে বলছো, হোস আর আবেগ সবকিছু ঠিকঠাক পাবে তো?
অবশ্যই সব ঠিক ঠিক ঠাক ঠাক।
বুঝতে পারছেন, শুরু করছে 22,000 টাকা দিয়ে, খেলা শুরু হয়ে গেছে।
জি
অনলি ফর 22,000, মাত্র 22,000 টাকায়।
22,000।
নেক্সট দাদা, গাড়ি কিনলে কি আছে একটু বলে দাও হালকা করে।
গাড়ির সঙ্গে আপনি পাবেন একটা নতুন হেলমেট পাবেন, 2 লিটার তেল পাবেন, একটা মোবিল পাবেন, তার মোবিল পাবেন, তারপরে হোম ডেলিভারি ফ্রি আছে।
নতুন হেলমেট, 2 লিটার পেট্রোল, সার্ভিসিং এর জন্য একটা মোবিল। বুঝতে পারছেন কি লেভেলের মানে গাড়ি কিনবে, আর এই ইনক্লুড গুলো আমরা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাচ্ছি। নেক্সট হচ্ছে আরো একটা বাজাজ ডিসকভার 125 ST। দাদা ডিস রয়েছে তো? হ্যাঁ, ডিসওয়ালা গাড়ি রয়েছে। দাদা কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
এটা 2012-র গাড়ি আছে, এটার দাম আছে 25,000 টাকা, 25, 25,000 টাকা।
আচ্ছা, 25, 22,000 টাকা, 25,000 টাকা। দাদা কি করছে আমি এখনো বুঝতে পারছি না। প্রথমবার এলাম বলে কি এত ভালোবাসা পাচ্ছি। অনলি ফর 25,000, মাত্র 25,000 টাকা বাইক কেনার স্বপ্ন কে পূরণ করবে?
Ayan auto centre.
Ayan Automobile. Next আর একটা বাজাজ ডিসকভার 125 M, এটাও আপনার ডিস পেয়ে যাচ্ছেন, সুন্দর একটা কালারের সঙ্গে রয়েছে। দাদা কত সালের গাড়ি কি দাম?
এটা আছে 2014-র গাড়ি আছে, এটা নেবো মাত্র 24,000 টাকা, 24,000 টাকা।
14-র গাড়ি, 14-র গাড়ি 24, বুঝতে পারছেন? অনলি ফর 24,000, মাত্র 24,000 টাকা পেয়ে যাচ্ছেন বাজাজ ডিসকভার 125 M। 65-60 mileage পাবো তো?
অবশ্যই অবশ্যই।
খাতা কলমে লিখে নিয়ে যাবে, 65+ ওরা মাইলেজ পাবে। নেক্সট হচ্ছে হাঙ্ক, ও হিরো হন্ডা।
হাঙ্ক আছে, এটা 2011-র গাড়ি আছে, হিরো হন্ডা হাঙ্ক, 2011-র গাড়ি আছে।
আচ্ছা কি দাম রয়েছে?
এটার দাম নেবো মাত্র 27,000 টাকা, 27।
27, 11 গাড়ি অনলি ফর 27,000, মাত্র 27,000 টাকা পেয়ে যাচ্ছেন। আচ্ছা ইএমআই ফ্যাসিলিটি পেয়ে যাবো তো এখানে? কত কিলোমিটার ভিতরে?
অবশ্যই অবশ্যই। ওটা কিলোমিটার না দাদা, আমি সব জায়গাতেই করতে পারবো, টাইমের একটু ডিফারেন্স হবে।
আচ্ছা
আমার কাছাকাছির মধ্যে হলে দিনের দিন করে দেবো, একটু দূরে হলে দু একদিন টাইম লাগবে।
আচ্ছা আচ্ছা, আর কত কিলোমিটার? বাই চান্স 100 কিলোমিটার এরিয়ার ভিতরে?
100 না, আপনি অল ইন্ডিয়া করে দেবো ফাইন্যান্স, অল ইন্ডিয়া ফাইন্যান্স করে দেবো।
বুঝতে পারছেন, যেখানে যেখানে বলবেন সেখানেই দাদা ফাইন্যান্স করে দেবে। I think 40% down payment নাকি না একটু কম দিতে হবে?
অবশ্যই একটু কম নেই, 30% দেখ না হয়ে যাবে।
সিভিল স্কোর ভালো থাকলে আপনারই। নেক্সট হচ্ছে আরো একটা TVS star star city 110 CC গাড়ি, মাইলেজেবল, মাইলেজ কিং বলতে পারেন এই গাড়ি।
Star City plus 110। মাইলেজ।
কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
এটা 12-র গাড়ি আছে, এটা নেবো মাত্র 27,000 টাকা, 27।
আচ্ছা 27, 12-র গাড়ি অনলি ফর 27,000। সেকেন্ড হ্যান্ড গাড়ি ফিক্সড প্রাইস কখনোই নয়, এটা কিন্তু মনে রাখবেন। আপনারা আসুন, অন টেবিল এক্সচেঞ্জ হবে তো, আসবেন, ভিজিট করবেন, ডেফিনেটলি আমার চ্যানেলের নাম বলবেন, দাদা আছে তো অন টেবিল আপনাদেরকে যতক্ষণ না দেয়ালের পিঠ থেকে যাচ্ছে দাদা আপনাদেরকে বাইক কেনার স্বপ্ন পূরণ করে দেবে।
অবশ্যই হবে।
নেক্সট হচ্ছে মাহিন্দ্রা সেঞ্চুরো, সুন্দর একটা কন্ডিশনে গাড়ি রয়েছে, মাইলেজেবল গাড়ি, ডিজিটাল প্লাস অ্যানালগ মিটারের সঙ্গে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, সেঞ্চুরো।
দাদা কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
এটা 2014-র গাড়ি আছে, এটা নেবো মাত্র 18,000 টাকা, 18,000 টাকা।
আচ্ছা 14-র গাড়ি 18,000, 18,000 টাকা।
হ্যাঁ,
একটা ভালো স্মার্টফোন কিনবেন, 25,000 টাকা, 30,000 টাকা লাগবে। আর বাইক কেনার স্বপ্ন দেখেছেন তো, পূরণ করবে কে? Ayan Automobile, মাত্র 18,000 টাকায়। নেক্সট হচ্ছে আর একটা স্টার সিটি 110, 12-র গাড়ি।
এটা আছে 12-র গাড়ি আছে।
কি দাম আছে?
এটা নেবো মাত্র 23,000 টাকা, 23।
23, 12-র গাড়ি অনলি ফর 23,000, মাত্র 23,000 টাকায় গাড়িটা একবার দেখে নিন। এখানে প্রত্যেকটা গাড়িতে আমি কথা দিলাম, সেলফ স্টার্ট যেগুলোতে রয়েছে রানিং তো, ইভেন গাড়ি কিনবেন হেলমেট পাচ্ছেন, 2 লিটার পেট্রোল পেয়ে যাচ্ছেন, পাচ্ছে সঙ্গে কি মোবিল পেয়ে যাচ্ছেন, সিট কভার যদি।
অবশ্যই অবশ্যই অবশ্যই। মোবিল যদি ছেঁড়া থাকে আমি নতুন করিয়ে দেবো।
নেক্সট আর একটা হন্ডা ইউনিকর্ন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ডিসের সঙ্গে পাচ্ছেন, 150 সিসি গাড়ি, সুন্দর একটা কন্ডিশনে ব্ল্যাক কালার গাড়ি। কত সালের গাড়ি, কি দাম আছে?
এটা 2013-র গাড়ি আছে, এটা নেবো মাত্র 33,000 টাকা,
আচ্ছা, 13-র গাড়ি অনলি ফর 33,000।
3000।
এরপরেও অন টেবিল নেগোসিয়েশন থাকছে, এরপরে হেলমেট পাচ্ছেন, পেট্রোল পাচ্ছেন, আর কি কি রয়েছে সঙ্গে?
মোবিল পাচ্ছেন, তারপরে হোম ডেলিভারি ফ্রি পাচ্ছেন।
মোবিল পেয়ে যাচ্ছি। এটা সব থেকে বড় উল্লেখ, যে বাইক চালাতে যায় না সেও কিন্তু বাইক কেনার যদি স্বপ্ন দেখে Ayan Automobile পূরণ করে দেবে।
অবশ্যই।
সেই নেক্সট হচ্ছে আর একটা FZS 155 সিসির গাড়ি রয়েছে, FZS naked মডেলে, আমরা জানেন কতটা ডিমান্ডিং একটা গাড়ি।
yes,
কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
এটা 2015-র গাড়ি আছে, এটা নেবো 42,000 টাকা, 42।
আচ্ছা, 42, বুঝতে পারছেন? 2000 কত গাড়ি মানে 2015 গাড়ি অনলি ফর 42,000, মাত্র 42,000 টাকা পেয়ে যাচ্ছেন FZS version 2 I think, যত সম্ভব, হ্যাঁ ভার্সন 2।
2015-র গাড়ি, 42,000।
নেক্সট হচ্ছে আরো একটা Passion Pro, mileage king বলতে পারো প্যাশন প্রো, এত সুন্দর একটা কন্ডিশনের গাড়ি।
Passion Pro কিং।
কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
এটা 2012-র গাড়ি আছে, এটা নেবো মাত্র 26,000 টাকা।
আচ্ছা, 12-র গাড়ি অনলি ফর 26,000, মাত্র 26,000 টাকা পেয়ে যাচ্ছেন প্যাশন প্রো। নেক্সট রয়েছে আরো একটা পালসার 150 সিসির গাড়ি, আপনারা দেখতেই পাচ্ছেন রেড অ্যান্ড ব্ল্যাক কালারের সঙ্গে।
পালসার 150,
দাদা কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
এটা আছে 2011-র গাড়ি আছে, এটা নেবো মাত্র 25,000 টাকা।
আচ্ছা, 2011-র গাড়ি অনলি ফর 25,000, মাত্র 25,000 টাকা পেয়ে যাচ্ছেন পালসার, বাজাজ পালসার 150 সিসির গাড়ি। নেক্সট হচ্ছে আরো একটা পালসার LS 135 black কালারের গাড়ি, ডিজিটাল প্লাস অ্যানালগ মিটারের সঙ্গে আপনারা পেয়ে যাচ্ছেন। দাদা কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
এটা 2012-র গাড়ি আছে, এটা নেবো মাত্র 25,000 টাকা,
আচ্ছা, 12-র গাড়ি অনলি ফর 25,000, মাত্র 25,000 টাকা LS 135 পেয়ে যাচ্ছেন।
25,000।
বাইক কিনবেন ভাবছেন, স্বপ্ন দেখছেন কিভাবে কিনবো এই দুর্মূল্য বাজারে। দাদা সত্যি গাড়ি কিনতে গেলে নতুন গাড়ি প্রচুর টাকা দাম রয়েছে, অনেক দাম।
অনেক দাম, অনেক দাম।
সেই জায়গায় Ayan Automobile আপনাদেরকে বুঝতে পারছেন 18,000 টাকা 10,000 টাকা আপনাদের গাড়ি কেনার স্বপ্ন পূরণ করে দিচ্ছে। নেক্সট হয়েছে বাজাজ V15 নাকি দাদা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গরিবের বুলেট, গরিবের বুলেট। <laughs> কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
এটা 2017-র গাড়ি আছে, মাত্র 28,000 টাকা, 28।
আচ্ছা, 28, 17-র গাড়ি অনলি ফর 28,000, মাত্র 28,000 টাকা পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা বাজাজ V15। Next রয়েছে এক্সট্রিম, ওয়াও শুন, 14-র গাড়ি Xtreme, Hero Honda Xtreme I think, হ্যাঁ প্রচুর ডিমান্ড হচ্ছে হিরো হন্ডা এক্সট্রিম, ব্র্যান্ড হয়ে গেছে এবং প্রচুর মার্কেট ভ্যালু রয়েছে।
এটা 2014-র গাড়ি আছে।
মিনিমাম এটা 45 প্লাস থেকে 50 মাইলেজ আপনারা পেয়ে যাবেন, স্টাইলও পাবে, লুকও পাবে। কত সালের কি দাম আছে?
অবশ্যই। এটা আছে আপনার 2014-র গাড়ি আছে, এটা নেবো মাত্র 22,000 টাকা।
হ্যাঁ, 14-র গাড়ি অনলি ফর 22,000, মাত্র 22,000 টাকা। টোটালি স্ক্র্যাচলেস গাড়ি দেখতে পাচ্ছেন, দাদা, গাড়ি কিনতে গেলে লোক সবসময় সেকেন্ড হ্যান্ড গাড়িতে পেপার নিয়ে খুব চিন্তা করে,
পেপার নিয়ে আমার কাছে কোনো চিন্তার বিষয় নেই। পেপার যে গাড়ি নেই সে গাড়ি আমার কাছে নেই, Paper genuine.
মানে পেপার একদম জেনুইন।
এবার কিছু গাড়ি আছে দাদা ইন্স্যুরেন্সটা ফেল হতে পারে, আর কিছু গাড়ি আছে ইন্স্যুরেন্সও আপডেট আছে।
আচ্ছা, ওটা তো এক বছরের হয় ইন্স্যুরেন্স, এমন কিছু ব্যাপার নয়।
অবশ্যই।
নেক্সট এক বছর 5 বছর সে যেমনটা করে রাখে।
হ্যাঁ
অ্যাপাচি RTR 180 নাকি?
হ্যাঁ হ্যাঁ, 180।
180 ডুয়াল ডিসের সঙ্গে হোয়াইট কালারের গাড়ি।
হ্যাঁ, এইটা যে দেখছেন দাদা, এইটা দেখুন, দেখিয়ে দেন একবার ভিউয়ার্স দিকে।
আচ্ছা, প্যানেল খোলা রয়েছে।
এইটা ভাঙা, এইটা আমি নতুন দেবো, আর এইটা আমি নতুন লাগিয়ে দেবো, লাগিয়ে দেবো,
আচ্ছা, ইন্ডিকেটরটাও নতুন লাগিয়ে দেওয়া হবে, মানে টুকিটাকি যাবতীয় যা কাজ হচ্ছে সেগুলো ওইখান থেকে মোটামুটি আপনি কমপ্লিট করে দেবেন।
করিয়ে দেবো, করিয়ে দেবো।
তো এটা কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
এটা 2015-র গাড়ি আছে, 38,000 টাকা দাম আছে, 38।
38। 2015 গাড়ি অনলি ফর 38,000, মাত্র 38,000 টাকায় অ্যাপাচি RTR 180 পেয়ে যাচ্ছেন। নেক্সট আরো একটা অ্যাপাচি RTR 160 single ডিসের দারুণ একটা কালারের সঙ্গে, দাদা একটা কালারের সঙ্গে একটা সিট কভারও লাগিয়ে রেখে দিয়েছে, চরম লেভেলের সিট কভার। দাদা কত সালের গাড়ি? ব্র্যান্ড নিউ টায়ারও রয়েছে।
এটা 2014-র গাড়ি আছে।
14-র গাড়ি
হ্যাঁ, এটা নেবো মাত্র 41,000, 41,000 টাকা।
41,000 টাকা। 14-র গাড়ি অনলি ফর 41,000, মাত্র 41,000 টাকা অ্যাপাচি RTR 160 পেয়ে যাচ্ছেন। নেক্সট হচ্ছে অ্যাপাচি RTR 4V, brand new টায়ারের সঙ্গে ডুয়েল না সিঙ্গেল ডিস দাদা?
সিঙ্গেল ডিস আছে।
সিঙ্গেল ডিসের সঙ্গে 160 4V naked মডেলের গাড়ি পেয়ে যাচ্ছেন। খুবই একটা পাওয়ারফুল মেশিন বলা হয় এটাকে। দাদা কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
2020-র এন্ডের গাড়ি আছে।
হ্যাঁ,
এটা নেবো মাত্র 56,000, 56,000 টাকা।
56,000 টাকা। 2020-র গাড়ি বললেন না?
হ্যাঁ, 2020-র গাড়ি, BS4,
BS4 না BS6? BS4 এর গাড়ি, BS4 এর গাড়ি অনলি ফর 56, 56।
56।
তার মানে এটা EMI facility পেয়ে যাবো আমি, বুঝতে পারছেন?
অবশ্যই অবশ্যই।
EMI পেয়ে যাবেন Apache RTR 4V। Next Honda Dream নাকি না নিও?
হ্যাঁ হ্যাঁ, ডিম নিও, হ্যাঁ,
হ্যাঁ, ড্রিম নিও, মাইলেজেবল গাড়ি, 100 সিসির বা 110 সিসির গাড়ি, 110 সিসির গাড়ি, ব্র্যান্ড নিউ টায়ারের সঙ্গে পেয়ে যাচ্ছেন।
110, 110।
দাদা কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
এটা 2015-র গাড়ি আছে, এটা নেবো 37,000 টাকা, 37।
আচ্ছা, 37, 2015 গাড়ি অনলি ফর 37,000, মাত্র 37,000 টাকায় হন্ডা ড্রিম পেয়ে যাচ্ছেন, ড্রিম নিও। নেক্সট আছে হন্ডা সাইন SP, সুন্দর একটা কন্ডিশনের গাড়ি। জানেন তো এসপি ব্র্যান্ড হয়ে গেছে যদিও এই গাড়িগুলো, বাট প্রচুর ডিমান্ড রয়েছে এই গাড়িগুলো। তো কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
এটা 12-র গাড়ি আছে, এটা 33,000 টাকা, 33।
12-র গাড়ি 33, 12-র গাড়ি অনলি ফর 33,000, মাত্র 33,000 টাকায় হন্ডা সাইন SP পেয়ে যাচ্ছেন। নেক্সট হচ্ছে আর একটা Honda Shine SP, brand new টায়ারের সঙ্গে with single disc.
disc brake আছে।
Number plate আমি শো করে দিচ্ছি, বাড়িতে বসে অনলাইনে মোবাইলের মাধ্যমে আপনারা সরাসরি গাড়ি সম্পর্কে জানতে পারবেন। তো কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
অবশ্যই অবশ্যই। এটা 2016-র এন্ডের গাড়ি আছে, এটা 47,000 টাকা দাম আছে, 47।
হ্যাঁ, 47, 2016-র এন্ডের গাড়ি অনলি ফর 47,000, মাত্র 47,000 টাকায়। আপনারা ভাবছেন হয়তো ভিডিওতে কেমন লাগছে, বাট আপনারা না আসলে বুঝতে পারবেন না যে আয়ন অটোমোবাইলে কত ভালো কন্ডিশনের গাড়ি এখানে থাকে।
অবশ্যই অবশ্যই।
বাইরে রয়েছে, I think something একটু ধুলো ময়লা রয়েছে, দেখতেই পাচ্ছেন, বাট কোনো ব্যাপার না, আপনারা আসুন, ফুল সার্ভিসিং করে তবে হ্যান্ড টু হ্যান্ড গাড়িতে প্রোভাইড করা হবে একদম।
সার্ভিসিং করে হ্যান্ড ওভার হবে।
তো এটা তাহলে 47,000। নেক্সট হচ্ছে কাওয়াসাকি, এটা লেজেন্ড কালেকশন নাকি, খুব কম পাওয়া যায়।
47,000। কাওয়াসাকি, অবশ্যই।
তো কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
এটা আছে আপনার 2007-এর না 8-এর গাড়ি হবে দাদা, ওল্ড মডেল গাড়ি আছে।
আচ্ছা, হ্যাঁ,
আর দামটাও আপনার মোবাইলের থেকে কম নেবো, একটা মোবাইল কিনতে গেলে আপনার যা লাগবে তার থেকে কম।
তাই মোবাইল এখন ভালো ফোন কিনতে গেলে 20,000 টাকা পড়ে।
20,000 টাকা।
হ্যাঁ,
আপনি আমাকে এই গাড়িটা দেবেন মাত্র 10,000 টাকা, তার সঙ্গে আবার গিফট, হোম ডেলিভারি আবার।
গিফট রয়েছে, হেলমেট পাবো, পেট্রোল পাবো, আরে বাস মোবিল পেয়ে যাবো, ডেলিভারি ব্যবস্থা পেয়ে যাবো।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
কি অবস্থা বুঝতে পারছেন? আর কি চাই? আয়ন মডেল অটোমোবাইল কি দিচ্ছে? Only for 10,000। Next হচ্ছে Hero Honda Passion Plus, প্রচুর লেজেন্ড কালেকশন এটা, প্রচুর।
Passion, Passion plus, এটাও নেবো দাদা মাত্র 14,000 টাকা, 14,000 টাকায়।
14,000 টাকায়, অনলি ফর 14,000। বুঝতে পারছেন? এখনো পর্যন্ত অফার শেষ হয়নি, অলরেডি 11 থেকে 12 মিনিট ভিডিও হয়ে গেল, বাট কন্টিনিউ আমরা অফারে গাড়ি দেখাতেই যাচ্ছি।
অবশ্যই। এই একটা আছে আপনার প্যাশন আছে, এটা আছে 12,000 টাকা, 12,000 টাকা।
প্যাশন 12,000 টাকায়, বুঝতে পারছেন?
মোবাইল কিনতে হবে না, গাড়ি কিনুন, গাড়ি চড়ুন।
একদম একদম একদম। 14,000 টাকা, 12,000 টাকা, 10,000 টাকা।
10,000 টাকা দেখালাম প্রথমে।
ইভেন এগুলোতে মাইলেজও যথেষ্ট ভালো।
অবশ্যই।
নেক্সট হচ্ছে আরো একটা হিরো হোন্ডা প্যাশন,
এই একটা আছে
ব্ল্যাক কালার, কত সালের কি দাম রয়েছে?
ব্ল্যাক কালার, এটাও নেবো আপনার 14,000 টাকা, 14,000 টাকা।
এটাও 14,000 টাকা, অনলি ফর 40,000, মাত্র 14,000 টাকায় হিরো হোন্ডা প্যাশন। নেক্সট হচ্ছে Honda Shine SP 125 CC গাড়ি রয়েছে।
Shine, এটা জানেন দাদা মার্কেটে 25-এর নিচে পাবেন না, গ্যারেন্টি একদম। 25 নেবেই নেবে, কিন্তু আপনার চ্যানেলের নাম নিলে কি কি কতই হবে বলুন তো?
একদম। তোমার কাছে কি আছে? কত হবে?
মাত্র 18,000 টাকা।
7,000 টাকা ডিসকাউন্ট আমার চ্যানেলে থেকে, আমার নামে এত ভ্যালু রয়েছে।
আপনার চ্যানেলের নাম নিতে হবে অবশ্যই। এত এত অবশ্যই, আপনাদের ভালোবাসাই তো এত বড়।
আরে বাস, এই প্রথমবার অল ওভার ওয়েস্ট বেঙ্গলের challenging price Honda Shine SP. আমি আমার লাইফে এতদিন ধরে ভিডিও বানিয়েছি, এত কম দামে হন্ডা সাইন এসপি কেউ কখনো দেয়নি।
প্রথম না, মাত্র 18,000 টাকা।
মাত্র 18,000 টাকা হন্ডা সাইন এসপি আপনারা সরাসরি পেয়ে যাচ্ছেন। তো দাদা এবার তাহলে আমরা নেক্সট কি গাড়ি দেখতে চলেছি?
গ্ল্যামার, গ্ল্যামার অবশ্যই দাদা,
এটা প্রচুর ডিমান্ড দাদা। এখানে গ্ল্যামার একটা সোয়ানো ইঞ্জিন ASFS,
সোনা ইঞ্জিন Glamour পাওয়া যায় না।
ডিজিটাল প্লাস অ্যানালগ তো Maybe, হ্যাঁ ডিজিটাল প্লাস অ্যানালগ মিটারের সঙ্গে রয়েছে। দাদা কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
এটা 2014-র গাড়ি আছে, মাত্র 44,000, 44,000 টাকা।
14-র গাড়ি 44,000 টাকা। 14-র গাড়ি অনলি ফর 44,000, মাত্র 44,000 টাকায় গ্ল্যামারটা একবার দেখে নিন। গাড়িতে টোটাল একটা স্ক্র্যাচ দেখাতে পারবে না, স্ক্র্যাচলেস গাড়ি, অনলি ফর 44,000। নেক্সট হচ্ছে আরো একটা ব্লু,
এই একটা আছে 2015-র গাড়ি,
হিসাব মতো আয়ন অটোমোবাইল মানে কিন্তু কি বলা হয় অপশান, মানে আমার রেড পছন্দ হচ্ছে না, আমি ব্লু নেবো, অপশান।
অবশ্যই। ব্লু না হয় ব্ল্যাক হবে, ব্ল্যাক না হয় রেড হবে,
একদম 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 একদম। আয়ন অটোমোবাইল এখন অপশান রাখছে আপনাদের জন্য।
অবশ্যই।
হিরো ASFS blue কালারের গাড়ি, দাদা কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
এটা 15-র গাড়ি আছে, এটা নেবো মাত্র 44,000, 44,000।
15 গাড়ি 44, এটাও 44 বললেন না?
ওটাও 44, এটাও 44, 44,
44 44, মানে যেটা কাস্টমারের ইচ্ছে হবে সেটা নিতে পারবে একদম।
এটাই নেবে, সেটাই।
নেক্সট হচ্ছে বাজাজ ডিসকভার 125 নাকি এটা?
বাজাজ ডিসকভার 2014-র গাড়ি না, 100 সিসি আছে।
ও এটা 100 সিসি ডিটিএস এর।
হ্যাঁ, এটা 2014-র গাড়ি আছে,
কত সালের কি দাম রয়েছে? ব্র্যান্ড নিউ টায়ার, কিছু বলার নেই।
একদম মাত্র 19,000 টাকা, 19,000 টাকা, 2014-র 100 সিসি ডিসকভার।
হ্যাঁ কি দাম রয়েছে? 19,000 টাকায় 14-র গাড়ি অনলি ফর 9, সরি হ্যাঁ 19,000, 19,000 টাকায়, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ, 19,000।
নেক্সট আরো একটা গ্ল্যামার, এটাও ডিজিটাল প্লাস অ্যানালগ মিটার।
গ্ল্যামার
আজকের প্রচুর গ্ল্যামার দেখাবো, এসপি দেখাবো, প্যাশন প্রো দেখাবো। কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
এটা আছে আপনার 2012-র গাড়ি আছে, এটা নেবো মাত্র 33,000, 33,000।
12-র গাড়ি 33,000 টাকা, 12-র গাড়ি অনলি ফর 33,000। এছাড়াও অন টেবিল নেক্সটের জায়গা আপনাদের জন্য থাকছে, আপনারা আসুন, ভিজিট করুন। নেক্সট হচ্ছে আরো একটা হিরো গ্ল্যামার,
রেড গ্ল্যামার, এটা 17-র গাড়ি আছে।
17-এর গাড়ি দাদা, কেউ দেখে বলতে পারবে না দাদা, মনে হচ্ছে 18-20-র গাড়ি।
হ্যাঁ, 20 গাড়ি,
কালারটা একবার দেখে নিন, দারুণ একটা কালারের মধ্যে পুরো গাড়ি টোটাল স্ক্র্যাচলেস গাড়ি। কত সালের গাড়ি বলেন জানো?
17-র গাড়ি দাদা 48,000 টাকা দাম, 48।
48, 17-এর গাড়ি অনলি ফর 48,000, মাত্র 48,000 টাকা হিরো গ্ল্যামার পেয়ে যাচ্ছে। নেক্সট রয়েছে বাঙালির ক্রাশ গাড়ি দাদা, সুপার স্প্লেন্ডার, নামেও সুপার কাজেও সুপার, একদম 60-এর উপরে মাইলেজ পাবেন সোনা ইঞ্জিনের সঙ্গে।
সুপার স্প্লেন্ডার, রাস্তা অবশ্যই অবশ্যই কাজেও সুপার।
দাদা কত সালের গাড়ি, কি দাম রয়েছে বলো?
এটা 2014-র গাড়ি আছে, মাত্র 37,000 টাকা দাম, 37।
37, 14-র গাড়ি অনলি ফর 37,000, মাত্র 37,000 টাকা পেয়ে যাচ্ছেন সুপার স্প্লেন্ডার। নেক্সট হয়েছে আরো একটা সুপার স্প্লেন্ডার দাদা, কত সালের গাড়ি?
হ্যাঁ, এটা আছে আপনার 2015-র গাড়ি আছে, এটা 38,000 টাকা, 38।
15 গাড়ি, 38, 15 গাড়ি অনলি ফর 38,000, মাত্র 38,000 টাকা পেয়ে যাচ্ছেন সুপার স্প্লেন্ডার। নেক্সট হচ্ছে আরো একটা গ্ল্যামার, BS6 নাকি?
গ্ল্যামার BS6,
BS6 brand new টায়ারের সঙ্গে IBS braking system, total গাড়িতে একটাও স্ক্র্যাচ দেখাতে পারবেন না, এত সুন্দর একটা কন্ডিশনের গাড়ি। দাদা কি দাম রেখেছেন বলুন?
এটা 2020-র গাড়ি আছে, মাত্র 52,000 টাকা।
20-র গাড়ি অনলি ফর 52,000, মাত্র 52,000 টাকায় গ্ল্যামারটা একবার দেখে নিন। নতুন কিনতে গেলে 1,05,000 1,06,000 দাম রয়েছে, বাট আপনারা এখানে আসুন না আয়ন অটোমোবাইলে, কি করছেন এত কম দামে এত ভালো ভালো গাড়ি দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
নেক্সট আরো একটা
এটা 2022-এর এন্ডের গাড়ি আছে,
রেড অ্যান্ড ব্ল্যাক কালারের কম্বিনেশন করা 22-এর এন্ডের গাড়ি, টোটাল স্ক্র্যাচলেস গাড়ি রয়েছে, কম্বো ব্রেকিং সিস্টেমের সঙ্গে পেয়ে যাচ্ছেন। দাদা কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
এটা 22-এর এন্ডের গাড়ি আছে, মাত্র 55,000, 55।
55, 22-এর এন্ডের গাড়ি অনলি ফর 55,000, মাত্র 55,000 টাকা। গ্ল্যামারটা একবার দেখে নিন। নেক্সট রয়েছে সুপার স্প্লেন্ডার, দাদা কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
এটা 2021-এর শেষের গাড়ি আছে, এটা নেবো মাত্র 58,000 টাকা, 58।
হ্যাঁ 58, 21-এর শেষের গাড়ি অনলি ফর 58,000, মাত্র 58,000 টাকা এফআই ইঞ্জিনের super Splendor IPS combo braking সিস্টেমের গাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন। নেক্সট রয়েছে আরো একটা সুপার স্প্লেন্ডার, 22-এর এন্ডের গাড়ি, দেখতে পাচ্ছেন মিটার বক্সটা 11,000 কিলোমিটার চলা মাত্র।
এটা 22-এর এন্ডের গাড়ি আছে, 22-এর এন্ডের গাড়ি,
কত সালের গাড়ি বলেন যেন? 22-এর এন্ডের,
এটা 22-এর এন্ডের গাড়ি আছে, এটার দাম আছে মাত্র 62,000 টাকা, 62।
62, অনলি ফর 62,000, মাত্র 62,000 টাকা। সুপার স্প্লেন্ডারটা একবার দেখে নিন, ব্রেকিং সিস্টেমের সঙ্গে পেয়ে যাচ্ছেন ডি সঙ্গে। নেক্সট রয়েছে হন্ডা লিভো, যেমনটা বলেছিলাম আয়ন অটোমোবাইল আপনাদেরকে অপশান দিচ্ছে হন্ডা লিভো।
হন্ডা লিভো,
দাদা কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
এটা 2020-র এন্ডের গাড়ি আছে, এটা 55,000 টাকা দাম আছে।
হ্যাঁ 20-র এন্ডের গাড়ি, এটা BS4 নাকি? I think BS6, BS6 এর গাড়ি, কি দাম বলেন?
BS6, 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 55,000 টাকা।
অনলি ফর 55,000, মাত্র 55,000 টাকা পেয়ে যাচ্ছেন হন্ডা লিভো। নেক্সট হচ্ছে আরো একটা হন্ডা লিভো ডিজিটাল, এটা ডিজিটাল তো I think যত সম্ভব, হ্যাঁ ডিজিটাল মিটারের সঙ্গে পেয়ে যাচ্ছেন, ডিসের সঙ্গে পেয়ে যাচ্ছেন, উইথ টায়ার কন্ডিশন একবার দেখে নিন।
এটা 21-এর এন্ডের গাড়ি আছে, ডিস,
কত সালের গাড়ি এটা?
21-এর এন্ডের গাড়ি,
21-এর এন্ডের BS6 এর গাড়ি, কি দাম রেখেছেন?
এটা 60,000 টাকা, 60,000 টাকা।
60,000 টাকা, অনলি ফর 60,000, মাত্র 60,000 টাকা 21-এর এন্ডের হন্ডা লিভো পেয়ে যাচ্ছেন, ব্লু কালারের গাড়ি। নেক্সট রয়েছে পরপর এসপি, পরপর এসপি আপনারা দেখতেই পাচ্ছেন।
মুখে করলে পালাবে
তো ডিজিটাল মিটারের সঙ্গে এলইডি মডেলের সঙ্গে। দাদা কত
দাদা।
আছে একটা, দুটো, তিনটে, চারটে, চারটেই গাড়ি 21-এর গাড়ি আছে।
গাড়ি অপশন রয়েছে।
অবশ্যই অবশ্যই।
আমার লাল না পছন্দ হলে আমি ব্লু নেবো নাকি?
72,000 টাকা, চারটেই আছে, চারটেই 72,000 টাকা।
72, 72, 70, 72 EMI facility হয়ে যাবে।
72, সব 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 অবশ্যই অবশ্যই।
40% ডাউন পেমেন্ট, 100 কিলোমিটারের ভিতরে। সিবিল স্কোর ভালো থাকলে 35%ও তোমরা পেয়ে যাবেন। হন্ডা সাইন এসপি পরপর চারখানা আমি দেখিয়ে দিচ্ছি একবার। নাম্বার প্লেটটা আমি অনলাইনে ভালোভাবে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, বাড়িতে বসে দেখে নিতে পারবে। একদম দুটোতে ডিস রয়েছে, সরি দুটোতে কম্বো ব্রেকিং সিস্টেম, আর এই দুটোতে ডিস রয়েছে।
দুটো দিস.
নেক্সট হচ্ছে Apache RTR, sorry 2V, digital plus analog, red and black colour.
দাদা এটা আজকে Just দেখে যায় কাস্টমারকে দেখিয়ে দেন, আমি এর রেটটা আমি করিয়ে দেবো। এটা আমার হয় না এখনো।
ও আচ্ছা, এখনো পর্যন্ত হয়নি। আচ্ছা, এটা আমি দেখিয়ে দিলাম, আপনারা যদি পছন্দ করেন সরাসরি তাকে ফোন করো, দাদা অন টেবিল বা আপনাদেরকে ফোন করে ডিটেলস পুরো বলে দেবে। নেক্সট হচ্ছে আরো একটা প্যাশন প্রো। দাদা দাদা কালারটা দারুণ লাগছে কিন্তু, ব্র্যান্ড নিউ টায়ারের সঙ্গে, টোটাল গাড়িতে একটা স্ক্র্যাচ নেই, ডিজিটাল প্লাস অ্যানালগ মিটারের সঙ্গে।
প্যাশন প্রো অবশ্যই অবশ্যই।
দাদা কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
এটা 22-এর এন্ডের গাড়ি আছে, 60,000 টাকা, 60,000 টাকা।
22-এর এন্ডের গাড়ি, কি দাম আছে? 60,000 টাকা। 22-এর এন্ডের গাড়ি অনলি ফর 60,000, মাত্র 60,000 টাকা প্যাশন প্রোটা আপনারা পেয়ে যাচ্ছেন। নেক্সট আরো একটা প্যাশন প্রো আপনারা দেখতেই পাচ্ছেন, দুটোই কিন্তু একই কালারের সঙ্গে পেয়ে যাচ্ছেন। এটাও ডিজিটাল প্লাস অ্যানালগ, এটা কম্বো ব্রেকিং সিস্টেমের সঙ্গে। দাদা কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
এটা 21-এর এন্ডের গাড়ি আছে, মাত্র 49,000 টাকা, 49।
হ্যাঁ, 49। EMI পেয়ে যাবো। গাড়ি কিনলে সঙ্গে কি কি থাকছে?
অবশ্যই। গাড়ি হতে হেলমেট, তেল, মবিল আর আপনার হোম ডেলিভারি সব পাচ্ছেন।
হেলমেট, হ্যাঁ বুঝতে পারছেন দাদার ইন স্টক, এইটা হচ্ছে স্টোর। হেলমেট দেখতে পাচ্ছেন, আপনারা আপনাদের পছন্দ মতো হেলমেট এখান থেকে নিতে পারবেন এবং গাড়ির যাবতীয় টুকিটাকি যে কাজগুলো রয়েছে সেটাও এখান থেকে সার্ভিসিং করে নিতে পারবে। নেক্সট হচ্ছে আরো একটা প্যাশন প্রো, এটা ডিসের সঙ্গে আইবিএস ব্রেকিং সিস্টেমের সঙ্গে পেয়ে যাচ্ছেন, ইয়েলো অ্যান্ড অ্যাশ কালারের।
প্যাশন প্রো
এটাও আপনারা ডিজিটাল প্লাস অ্যানালগ মিটারের সঙ্গে পেয়ে যাবেন। দাদা কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
এটা 2020-র গাড়ি আছে, 2020-র গাড়ি আছে।
আচ্ছা
এটা নেবো মাত্র আপনার 46,000 টাকা, 46, BS6।
46, 2020-র BS6 তো, BS6 এর গাড়ি অনলি ফর 46,000, মাত্র 56, সরি 46,000 টাকা পেয়ে যাচ্ছেন প্যাশন প্রো। আপনারা এখানে EMI facility পেয়ে যাবেন 40% ডাউন পেমেন্টে। নেক্সট আরো একটা,
এটাও প্যাশন প্রো একদম নিউ মডেল, দেখিয়ে দিন।
আরে বাস দাদা শোরুম থেকে বের করে এনেছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, শোরুম থেকে, শোরুম থেকে।
আমার তো দেখে তাই মনে হচ্ছে, টোটাল শোরুম থেকে বের করা। দেখতে পাচ্ছেন একদম ফুল ডিজিটাল যে মিটারটা রয়েছে, একদম টপ মডেলের এলইডি মডেলের গাড়ি রয়েছে। দাদা কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
এটা যে 2023-এর গাড়ি আছে, এটা নেবো মাত্র 72,000 টাকা, 72,
23-এর গাড়ি 72। নতুন কিনলে দাদা 1,05,000 পড়ে যাবে।
1,05,000,
Ayan Automobile কত দিচ্ছে? 70।
72। নতুনই আছে গাড়ি, গাড়ি নতুনই আছে,
বুঝতে পারছেন? হ্যাঁ একদম নতুন গাড়ি, শোরুমের মতো কন্ডিশনে, নতুন গাড়ির মতো, মানে নতুন গাড়ি কিনবেন কম দামে নাকি?
কম দামে 50%।
একদম এই গাড়িটা আর শোরুম থেকে বের করা প্যাশন প্রো দুটো পাশাপাশি বসিয়ে রাখবেন, নাম্বার প্লেট খুলে রাখবো, কেউ কিন্তু বুঝতে পারবে না যে কোনটা সেকেন্ড হ্যান্ড আর কোনটা নতুন।
কোনটা নতুন।
নেক্সট হচ্ছে আরো একটা SP 125,
এসপিটা দাদা এইমাত্র আপনার সোল্ড হলো,
এখনই সোল্ড আউট হয়ে গেছে।
হয়ে গেছে, হয়ে গেছে
আচ্ছা কোনো ব্যাপার না, যদিও আমরা অলরেডি চারটে গাড়ি আমরা দেখিয়ে দিয়েছি, এরকম গাড়ি সবসময়ের জন্য দাদা এখানে অ্যাভেলেবেল থাকে।
অবশ্যই।
নেক্সট এটা কি HF deluxe, সুন্দর একটা কালারের সঙ্গে HF deluxe দেখতেই পাচ্ছেন, কম্বো ব্রেকিং সিস্টেম।
একটা আছে deluxe, HF deluxe,
দাদা কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
এটা 21-এর এন্ডের গাড়ি আছে, 53,000 টাকা দাম আছে,
দাদা, কত সালের গাড়ি বললেন?
21-এর এন্ডের গাড়ি, মাত্র 53,000 টাকা, 53।
কিনা 53, 21-এর এন্ডের BS6 এর গাড়ি, অনলি ফর 53,000, মাত্র 53,000 টাকা HF deluxe পেয়ে যাচ্ছেন সুন্দর একটা কালারের সঙ্গে। নেক্সট পর পর চারখানা লেজেন্ড কালেকশন নাকি দাদা?
এক্সেল 100, অবশ্যই অবশ্যই, পাওয়া যায় না, পাওয়া যায় না।
প্রচুর ডিমান্ড মার্কেটে, সবসময়ের জন্য ডিমান্ড, পাওয়াই যায় না, পাওয়াই যায় না। আর Ayan Automobile অলরেডি চারটে আপনার জন্য স্টক করে রেখে দিয়েছে।
চারটে আছে অবশ্যই।
সুন্দর একটা কালারের purple colour, XL heavy duty. দাদা, কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
এটা 21-এর এন্ডের গাড়ি আছে, 50 দাম আছে, 50,000, BS6 এর গাড়ি।
50, BS6 এর গাড়ি, Only for 50,000। Next আর একটা TVS XL।
2023-এর গাড়ি দাদা, এখনো নাম্বার প্লেট হয়নি, আমি নাম্বার প্লেট করে দেবো।
আচ্ছা, কি দাম আছে?
এটা আছে আপনার 2023-এর গাড়ি, 55,000 টাকা।
23-এর গাড়ি, অনলি ফর 55,000।
কিলোমিটারটাও দেখিয়ে দেন, চলেই না গাড়ি।
একদম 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 টোটাল চলে না বললেই চলবে, দেখতেই পাচ্ছেন। মাত্র এক, কত চলেছে দাদা এটা? আমি ঠিক বুঝতে পারলাম না। 1000, ওরে বাস, 1977 কিলোমিটার চলেছে XL 100 heavy duty.
1977।
Next আরো একটা টিভিএস,
এই একটা 23-এর গাড়ি, সেম কন্ডিশনের গাড়ি, এরও দেখিয়ে দেন,
একদম খুবই অল্প চলা দাদা, 55।
এটাও 55,000 টাকা, 55।
আচ্ছা, এটাগুলো ফিক্স না আসলে আমার চ্যানেলের নাম বললে নেগোসিয়েশন তো হবে তো একদম।
আপনার চ্যানেল নাম নিলে কিছু তো করতেই হবে, অবশ্যই অবশ্যই।
নেক্সট হচ্ছে আরো একটা এক্সেল,
এটা আছে 2021-এর গাড়ি আছে, এটা আবার টপ মডেল আছে একদম, সিঙ্গেল সিট ভাইজারওয়ালা,
21-এর গাড়ি রয়েছে। আচ্ছা আচ্ছা, আরে বাস, দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে এক্সেল এর টপ মডেল, সুন্দর একটা কালারের সঙ্গে।
টপ মডেল।
কি দাম রেখেছে?
এটা মাত্র 53,000 টাকা, 53।
53, অনলি ফর 53,000, 2021-এর BS6 এর গাড়ি। দাদা, আমরা অনেক মাইলেজ দেখেছি, অনেক অফার দেখেছি, এবার কিন্তু কি বলা যায় কি মার্কেটে সব থেকে বেশি ডিমান্ডিং আর বাঙালি ছেলেদের ক্রাশ,
হ্যাঁ, এবার মাইলেজ ডিমান্ডেড কাস আর ব্লু কালার, ফের ব্লু কালার
তাও ব্লু কালার, পুরো স্পোর্টস কালেকশন লাইন। এখানে আপনাদের স্কুটি কালেকশনও দেখাবো, ইভেন একটা ক্রুজিং স্পেশাল গাড়িও আমি আপনাদেরকে দেখাবো, ভিডিও এন্ড পর্যন্ত দেখো।
অবশ্যই।
এখানে Yamaha R15 V3 একটা দেখতে পাচ্ছেন, সুন্দর একটা কালারের ডুয়েল চ্যানেল, না ডুয়েল এবিএস না সিঙ্গেল এবিএস?
যে সিঙ্গেল এবিএস না নন এবিএস।
আচ্ছা, না এটা নন এবিএস এর সঙ্গে পেয়ে যাবেন। দাদা, কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
এটা 18 শেষ 19-এর গাড়ি আছে, 1,05,000 টাকা দাম আছে, 1,05,000 বেশ করে গাড়ি।
আচ্ছা, 1,05,000, BS4 এর গাড়ি, 1,05,000 টাকা, ইএমআই পেয়ে যাবো তো? অন টেবিল নেগোসিয়েশনের জায়গা থাকছে তো?
অবশ্যই অবশ্যই,
অনলি ফর 1,05,000, মাত্র 1,05,000 টাকা Yamaha R15 2018 Yamaha R15 dual ডিসের এত সুন্দর একটা স্পোর্টস মডেলের গাড়ি পেয়ে যাচ্ছে। নেক্সট হচ্ছে Pulsar 220 legend collection, dual না সিঙ্গেল এবিএস?
সিঙ্গেল নয়, dual ABS.
Dual ABS, Dual ABS, সামনে উইন্ডশিল্ডটাও চেঞ্জ করা রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। দাদা, কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
এটা আছে 2019-এর এন্ডের গাড়ি, মাত্র 62,000 টাকা, 62।
19-এর এন্ডের গাড়ি, 62, 19-এর এন্ডের BS4 এর গাড়ি, ডুয়েল চ্যানেল ডুয়েল এবিএস এর গাড়ি, অনলি ফর 62,000, মাত্র 62,000 টাকা। পরপর 4 থেকে 5খানা পালসার 220 লেজেন্ড কালেকশন দেখা চলেছে। আরো একটা সুন্দর একটা কালারের সঙ্গে 17 পালসার 220 ব্র্যান্ড নিউ টায়ারের সঙ্গে, সামনের টায়ারটা একবার দেখে নিন, পিছনের টায়ারটা একবার দেখে নিন, রেডিয়াল টায়ার লাগানো রয়েছে।
এটা আছে 17-র গাড়ি,
দাদা, কত সালের গাড়ি বলো? 17 গাড়ি, কি দাম রেখেছেন?
17-র গাড়ি মাত্র 46,000 টাকা, 46।
46, 17 গাড়ি অনলি ফর 46,000, মাত্র 46,000 টাকা পালসার 220 পেয়ে যাচ্ছে। নেক্সট হচ্ছে আরো একটা পালসার 220, দাদা 17 গাড়ি
এটাও আছে 2017-র গাড়ি, এটার উপর মাত্র 45,000 টাকা, 45।
45, 17 গাড়ি অনলি ফর 45,000, সামথিং মডিফিকেশন করা রয়েছে, ডুয়েল ডিসের পালসার 220। নেক্সট হচ্ছে আরো একটা রেড লালপরি নাকি দাদা?
হ্যাঁ, লালপরি, লালপরি।
লালপরি সুন্দর একটা কালারের সঙ্গে রয়েছে। দাদা কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
এটা আছে 17-র গাড়ি, এটা নেবো আপনার 48,000 টাকা, 48।
হ্যাঁ, 48, 17 গাড়ি অনলি ফর 48,000, মাত্র 48,000 টাকা। পালসার 220 একবার দেখে নিন, একদম শোরুম পিস গাড়ি, কেউ দেখে বলবে না যে এটা 17 গাড়ি। নেক্সট হচ্ছে সুজুকি জিক্সার SF 155 সিসির গাড়ি রয়েছে, ভাউজার লাগানো স্পোর্টস মডেলের গাড়ি। দাদা কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
2015-র এন্ডের গাড়ি, মাত্র 38,000 টাকা, 38।
15 এন্ডের গাড়ি, 38, 15 এন্ডের গাড়ি অনলি ফর 38,000, মাত্র 38,000 সুজুকি জিক্সার SF পেয়ে যাচ্ছেন। নেক্সট হচ্ছে দাদা, এটা তো প্রচুর ডিমান্ড, খুব কম পাওয়া যায়, ফ্যামিলি নিয়েও ক্যারি করতে পারবে যে সিটটা পাওয়া যায়।
প্রচুর প্রচুর। 2019-এর গাড়ি, অবশ্যই অবশ্যই।
ডেল্টা বক্সের সঙ্গে ইয়ামাহা R15S মডেলের ডুয়েল ডিসের গাড়ি, রেড অ্যান্ড হোয়াইট কালারে। দাদা কি কত সালের গাড়ি বললেন?
2019-এর গাড়ি আছে, 2019-এর গাড়ি মাত্র 62,000 টাকা, 62।
আচ্ছা, কি দাম রেখেছে? 62, 2019-এর গাড়ি অনলি ফর 62,000, মাত্র 62,000 টাকা পেয়ে যাচ্ছে। নেক্সট হয়েছে হন্ডা অ্যাক্টিভা রেড কালারের গাড়ি।
অ্যাক্টিভা,
এবারে একটু স্কুটি স্টেটমেন্টে আসলাম, কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
এটা আছে আপনার 2015-র গাড়ি, এটা নেবো মাত্র 26,000 টাকা।
হ্যাঁ, 2015 গাড়ি অনলি ফর 26,000, মাত্র 26,000 টাকায় হন্ডা অ্যাক্টিভা পেয়ে যাচ্ছেন সুন্দর একটা কালারের সঙ্গে। নেক্সট হয়েছে আর একটা হন্ডা ডিও, সুন্দর একটা কালারের সঙ্গে রেড অ্যান্ড হোয়াইট কালারের কম্বিনেশন করা।
দিও।
দাদা কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
2016-র গাড়ি, 2016-র গাড়ি মাত্র 32,000 টাকা, 32।
2016-র গাড়ি, 32, 2016-র গাড়ি অনলি ফর 32,000, মাত্র 32,000 টাকায় পেয়ে যাচ্ছেন। নেক্সট হচ্ছে আরো একটা দাদা, কি এটা? Pleasure, Pleasure plus top মডেলটা নাকি?
Pleasure plus, হ্যাঁ, 22-এর গাড়ি,
22-এর গাড়ি, সুন্দর একটা কালারের সঙ্গে BS6 এর গাড়ি, কি দাম রেখেছে?
BS6-এর, মাত্র 58,000 টাকা, 58।
58, 22-এর গাড়ি অনলি ফর 58,000, মাত্র 58,000 টাকা এলইডি মডেলের গাড়ি। তো চলুন দাদা, এখানে কিন্তু খেলা শেষ নয়, আরো হিউজ হিউজ স্টক রয়েছে। কোনটা দেখাবো দাদা? এটাই কি লেজেন্ড কালেকশন নাকি?
লেজেন্ড একদম।
অন অ্যান্ড অনলি দাদা এক পিসই রেখে দিয়েছে। দাদা এটা কি গাড়ি দাদা?
হার্লে ডেভিডসন,
দেখে নিন একটু ব্র্যান্ডটা ভালো করে, হার্লে ডেভিডসন।
750 সিসি ইঞ্জিন।
আরে বাস, 750 সিসি, মানে বলতে পারবে এটা সুপার বাইক, একদম একদম সুপার বাইক ক্রুজিং সিস্টেম, যেটা আমি বলেছিলাম ভিডিওর মাঝখানে যে একটা ক্রুজিং স্পেশাল এডিশন গাড়ি আপনাদেরকে দেখাতে চলেছি।
না,
দাদা কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
এটা আছে 2015 এন্ডের গাড়ি আছে, এটা নেবো মাত্র আপনার 2,55,000 টাকা, 55,000।
2015 এন্ডের গাড়ি, 2,55,000। কত কিলোমিটার চলেছে এক্সপোজ গাড়িটা বুঝতে পারছেন?
এটা 5,000-এর ভেতরে চলা আছে,
মাত্র 5,000 কিলোমিটার আন্ডারে চলা রয়েছে। দাম রেখেছে 2,55,000।
5,000।
ইএমআই ফ্যাসিলিটি পেয়ে যাবে তো, বুঝতে পারছেন?
অবশ্যই।
সরাসরি যারা কিনবেন বলে চিন্তা ভাবনা করছেন, সরাসরি অন স্ক্রিনে ভিডিও দেওয়া ফোন নম্বরে ফোন করুন আর গাড়িটা সঙ্গে সঙ্গে বুক করে নাও। নেক্সট হচ্ছে আরো একটা রয়্যাল এনফিল্ড থান্ডারবার্ড নাকি?
থান্ডারবার্ড, হ্যাঁ, 350।
আচ্ছা 350। আচ্ছা কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
এটা আছে আপনার 2015-র গাড়ি আছে, এটা নেবো মাত্র 75,000 টাকা, 75।
2015 গাড়ি, 75, 15 গাড়ি অনলি ফর 75,000, মাত্র 75,000 টাকা রয়্যাল এনফিল্ড আপনারা সরাসরি পেয়ে যাচ্ছেন। নেক্সট রয়েছে লাস্ট, যার শেষ ভালো তো তার সব ভালো।
অ্যাভেঞ্জার সব ভালো।
তো আমরা শেষে একটা মানে শর্ট হাইট যারা তারা তাদের জন্য, যারা অ্যাডভেঞ্চার পছন্দ করেন, যারা একটু লং এ ট্যুর পছন্দ করেন, ডেফিনেটলি এটা তাদের জন্য 150 সিসি স্ট্রিট মডেলের অ্যাডভেঞ্চার ডিসের সঙ্গে পাচ্ছি।
হ্যাঁ,
দাদা কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
2017-র এন্ডের গাড়ি, মাত্র 43,000 টাকা, 43।
17 এন্ডের গাড়ি, 43, অনলি ফর 43,000, মাত্র 43,000 টাকায় পেয়ে যাচ্ছেন 150 স্ট্রিট মডেলের অ্যাডভেঞ্চার সরাসরি।